লক্ষ টাকা খরচ করে সোলার সিস্টেম করে লস খেয়েছেন। প্রতিনিয়ত আমাকে আপনারা ফোন করছেন যে ভাই সোলার সিস্টেম থেকে ব্যাটারি ঠিকমতো চার্জ হচ্ছে না। প্রতিনিয়ত এমন কোনো দিন নাই যে আমার কাছে এই ধরনের ফোন কল আসতেছে না। শীতকালীন সময়েও এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন এবং বৃষ্টি যখন হয়, মেঘলা আকাশ থাকে, তখন এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন। হাজার হাজার টাকা খরচ করেছেন, হাজার হাজার টাকা দিয়ে ব্যাটারি কিনেছেন, হাজার হাজার টাকা দিয়ে সোলার প্যানেল ইনস্টল করেছেন, কিন্তু সোলার প্যানেল থেকে সঠিক আউটপুট পাচ্ছেন না। আকাশে মেঘ হয়েছে, সাথে সাথে আপনাদের ব্যাটারি লো হয়ে গেছে, কোনো কিছুই জ্বলতেছে না। কুয়াশাচ্ছন্ন আকাশ আছে, শীতকালীন সময় আপনাদের ব্যাটারি ঠিকমতো চার্জ হয় না, ভাবতেছেন ব্যাটারি নষ্ট হয়ে গেছে, অথচ ব্যাটারিতে পেয়েছিলেন 5 বছরের ওয়ারেন্টি, সোলার প্যানেল পেয়েছেন 20 বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টির নিশ্চয়তা, কিন্তু তারপরেও আপনাদের সোলার সিস্টেম চলতেছে না। আজকের এই ভিডিওতে আমি সেই কথাগুলো বলবো যে কথাগুলো আপনাদেরকে কোনো বিক্রেতা বলে না। সোলার সিস্টেম ইনস্টল করার সময় অনেক বড় বড় কথা বলে, অনেক বড় বড় ডায়লগ দেয় যে ভাই সোলার সিস্টেম মানে শুধু লাভ আর লাভ, কারেন্ট বিলের কোনো ঝামেলা নাই, এক টাকাও কারেন্ট বিল দিতে হবে না। বন্ধুরা, সোলার সিস্টেম ইনস্টল করার সময় আপনারা সবচাইতে বড় যে ভুল করেন, প্রথম ভুলটা হচ্ছে সঠিক মানের সোলার অ্যাক্সেসরিজ সিলেকশন। ভালো মানের সোলার প্যানেল আপনারা কিনতে পারেন না, ভালো মানের সোলার ব্যাটারিও আপনারা কিনতে পারেন না এবং ভালো মানের সোলার কেবলও আপনারা কিনতে পারেন না। এই জায়গায় সবচাইতে বড় ভুলটা করে থাকেন। আপনারা দোকানে যান, দোকানে গিয়ে দোকানদারকে বলেন যে কোন সোলার প্যানেলটা সবচাইতে কম দামে ভালো পারফরমেন্স দিবে, কোন সোলার ব্যাটারিটা কম দামে ভালো পারফরমেন্স দিবে, এবং তারের দাম শুনলে পরে তো আপনাদের মাথাই নষ্ট হয়ে যায়। তো দ্বিতীয় যেই সমস্যাটা, সেটা হচ্ছে সঠিক মানের কোনো ভালো টেকনিশিয়ানের দ্বারা আপনারা সোলার সিস্টেমকে ইনস্টল করেন না। অনেকেই আছে বা বেশিরভাগ লোক আছে যারা ডিসি সিস্টেম ইনস্টল করেন, তারা অ্যাক্সেসরিজগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে নিজেরাই এগুলোকে সেটিং করে নেন এবং ভালো মানের জিনিস একেতে কিনেন না, দ্বিতীয়ত সঠিকভাবে প্রপার ইনস্টলেশন না করার কারণে আপনাদের সোলার সিস্টেম থেকে ভালো আউটপুট আপনারা পান না। 3 নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে সবচাইতে জটিল বিষয়। সঠিকভাবে সোলার সিস্টেমগুলোকে আপনারা মেজারমেন্ট করেন না, মানে কত এম্পিয়ারের ব্যাটারির সাথে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এবং আপনার লোড কত রয়েছে, সেই জিনিসটার দিকে আপনারা ভালো মতো ফোকাস করেন না। সোলার প্যানেল, সোলার ব্যাটারি, সোলারের বাল্ব, ফ্যান, লাইট সবকিছু কিনে নিয়ে আসেন এবং লাগাই দেন। 2 বছর, 1 বছর, 6 মাস ভালো মতো চলে, তারপর আর চলে না। তো আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
প্রথমে আপনারা দেখবেন যে আপনাদের ব্যাটারিটা কত এম্পিয়ার। যদি 100 এম্পিয়ারের ব্যাটারি হয়, আপনারা চেষ্টা করবেন 3 থেকে 4 গুণ সোলার প্যানেল বেশি ব্যবহার করার। 100 এম্পিয়ারের ব্যাটারির সাথে যদি 12 ভোল্টের 100 এম্পিয়ারের একটা ব্যাটারি হয়ে থাকে, আপনারা চেষ্টা করবেন 12 ভোল্টের 300 বা 400 ওয়াট সোলার প্যানেল ওই ব্যাটারির সাথে ব্যবহার করার। আমি দেখাবো একটু আবহাওয়াটা আজকে আপনাদের। দেখেন কুয়াশাচ্ছন্ন আকাশ, বৃষ্টি বা মেঘ বৃষ্টির যখন সিজন থাকে তখনও কিন্তু মেঘলা আকাশ থাকে, তখনও কিন্তু এরকম সোলার প্যানেল কিন্তু সূর্যের আলো না পেলে ঠিক মতো আপনাদেরকে ব্যাটারিকে চার্জ দিতে পারে না, বা আপনাদের বাসার যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো কিন্তু চালাতে পারে না। তো এই জন্যে একটু সোলার প্যানেল বেশি ব্যবহার করলে ক্ষতি নাই, ব্যাটারি ঠিকমতো চার্জ হবে এবং সোলারের যত কিছু ডিভাইস রয়েছে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন এবং আমাকে প্রতিনিয়ত ফোন করতে হবে না যে ভাই আমার সোলার ব্যাটারি ঠিকমতো চার্জ হচ্ছে না, ব্যাটারি নষ্ট হয়ে গেল কিনা, বা প্যানেল থেকে আউটপুট পাচ্ছি না, কোন প্যানেলটা কিনবো। এই যে যে সমস্যাগুলো আপনারা ফেস করেন বা আপনারা নিজেরাও মানসিকভাবে ভেঙে পড়েন যে আমি এত টাকা দিয়ে সোলার প্যানেল ইনস্টল করলাম কিন্তু এখান থেকে আমি আউটপুট পাচ্ছি না। আশা করি আজকের এই ভিডিওটা যারাই দেখছেন এবং বুঝতে পেরেছেন আপনাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সোলার রিলেটেড যে কোনো সমস্যার জন্য চেষ্টা করবেন আমাকে কমেন্ট করার। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের সমস্যার সলিউশন দেওয়ার। ধন্যবাদ।